কি অবস্থা সবার? আমরা অনেকে হয়তো জানি না অনেকদিন আগে সিমটি কার নামে রেজিস্ট্রেশন করা বা সিমটি আসল মালিক কে। আমরা এই ভিডিওতে দেখব আমাদের এনআইডি কার্ড দিয়ে কতটি sim registration করা। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুরুতে আমাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাব। এটা যে কোনো ফোন থেকে আপনি করতে পারবেন, যেমন স্মার্টফোন বা বাটন ফোন থেকে। ডায়াল প্যাডে চলে আসার পর এখানে *16001# উঠাবো। আমি আবারও বলছি *16001# উঠাবো। এখানে আপনার কাছে আমার একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ওকে, *16001# এই নাম্বারে আমাদের ডায়াল করতে হবে। এটা আমরা যে কোনো sim থেকে করতে পারবো। এখানে কথা হচ্ছে আপনার ফোনে যদি এমবি বা বান্ডিল থাকে তাহলে কিন্তু এটি কাজ করবে না, অবশ্যই আপনার ফোনে টাকা থাকতে হবে। দেন এখন আমি ডায়ালে ক্লিক করছি। ডায়ালে ক্লিক করার সাথে সাথে এই রকম একটি ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। এখন এখানে আমাদের এনআইডি কার্ডের লাস্ট 4টি ডিজিট দিতে বলছে, 4টি ডিজিট এখানে দিতে হবে। আমি এখানে এনআইডি কার্ডের 4টি ডিজিট দিলাম। দেন এখন সেন্ড অপশনটিতে ক্লিক করব। সেন্ড বাটনে ক্লিক করার পর একটু সময় অপেক্ষা করবেন। এই দেখুন অলরেডি আমার কাছে একটি এসএমএস চলে এসেছে। এসএমএসটিতে ক্লিক করি। এই যে দেখুন এখানে এই এনআইডি কার্ডে কতটি sim registration করা আছে তা এখানে চলে এসেছে। এভাবে আপনি দেখতে পারেন আপনার এনআইডি কার্ড দিয়ে কতটি নাম্বার রেজিস্ট্রেশন করা আছে।